এই নাও টাকা বাবা।
শুনেন, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
এই, তোমার এত বড় সাহস, কথা নাই বার্তা নাই, আমার বাড়িতে এসে আমার সামনে দাঁড়িয়ে আমার মেয়েকে বিয়ে করতে চাও? বেয়াদবের মতন এই কথা বলার সাহস হয় কি করে? তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি?
স্যার আপনি রাগ করবেন না, উত্তেজিত হবেন না, আমি সব কিছু বলতেছি। আমার নাম মজনু তালুকদার।
উত্তেজিত হবে না মানে? তুমি বেয়াদবের মতন আমার সামনে দাঁড়িয়ে বলছো আমার মেয়েকে বিয়ে করতে চাও, আর বলছো তুমি মজনু তালুকদার। কোথাকার মজনু তালুকদার? তোমার বাপের নাম কি? তুমি আমাকে চিনো? আমি কে? আমার সামনে দাঁড়িয়ে বেয়াদবের মতন বলছো আমার মেয়েকে বিয়ে করতে চাও? মেয়ে কি বাজারে পণ্য যে তুমি বিয়ে করতে চাইলা আর আমি তোমার হাতে তুলে দিলাম আর তুমি ঢ্যাং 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 করে নিয়ে গেলা?
স্যার স্যার আপনি শান্ত হন, আপনি আমার একটু কথা শুনেন। আপনি বলছেন না আমি আপনাকে চিনি কি না, আমিও আপনাকে চিনি আর আপনিও আমাকে ভালো করে চিনি।
এই থামো তুমি। প্রথমে এসে বলছো আমার মেয়েকে বিয়ে করতে চাও, আর এখন বলছো আমি তোমাকে ভালো করেই চিনি, কিন্তু কই আমার তো মনে পড়ছে না তোমাকে কোনোদিন দেখেছি।
স্যার আপনার কিভাবে মনে পড়বে, আপনি তো সেই অনেক আগে দেখেছেন আমাকে, আমি তো তখন ছোট্ট ছিলাম। কষ্ট করে একটু মনে করার চেষ্টা করেন, আজকে থেকে অনেক বছর আগে একটা চার দোকানে আপনি চা খাইতে গেছিলেন, আর ওই চার দোকানে ছোট্ট একটা ছেলে আপনার জন্য চা নিয়ে আসছিল। ওই ছেলেটাকে দেখে আপনার অনেক মায়া হয়েছিল, মায়া করে আপনার বাড়িতে নিয়ে আসছিলেন। আপনার বাড়িতে নিয়ে আইসিয়া আপনার সন্তানের মতো লালন পালন করে প্রাইমারি পর্যন্ত পড়ালেখা করাইছিলেন। আর ওই ছেলেটা প্রাইমারি পাশ করে আপনার বাড়ি থেকে হঠাৎ করে গায়েব হয়ে গিয়েছিল।
হ্যাঁ, কিন্তু এই ছেলের সাথে তোমার কি সম্পর্ক এবং তুমি কি করে জানো?
স্যার ওই ছেলেটা আর কেউ না, ওই ছেলেটাই আমি।
তুমি সেই মজনু? তুমি এতদিন কোথায় ছিলে এবং বাড়ি থেকে আমাকে না বলে চলে গেলে কেন? জানো তোমার জন্য আমি কত পরিশ্রম করেছি, কত জায়গায় তোমাকে আমি খুঁজছি, কোথাও খুঁজে পাই নাই। কেন কেন সেদিন তুমি আমাকে না বলে চলে গেলে?
স্যার আপনাকে আমি বলতেছি আমি কেন চলে গেছিলাম। আমি আসলে ইচ্ছা করে যাই নাই, আমি একটা চক্রান্তে পড়ে ওই দিন আপনার বাড়ি থেকে চলে গিয়েছিলাম। আমাকে একজন চক্রান্ত করে ঢাকায় নিয়ে গেছিল। ওই জায়গা থেকে অনেক চেষ্টা করেছি আমি আসার জন্য, কিন্তু আসতে পারি নাই। আমি চার পাঁচ বছর পরে আসছিলাম, আপনার বাড়িতে গেছিলাম, আপনার বাড়িতে তালাবদ্ধ। আমি আশেপাশে লোকদেরকে জিজ্ঞাসা করলাম আপনি নাকি বাড়িটা বিক্রি করে দিয়েছেন। তারপরে আমি কোনো রাস্তা না পেয়ে আবার ঢাকা চলে যাই। ঢাকা গিয়ে আমি পড়াশোনা শেষ করে আমি আজকে প্রতিষ্ঠিত।
ঠিক আছে, আমি বুঝলাম তুমি সেই মজনু, ঢাকা গিয়ে পড়াশোনা করেছো, ব্যবসা বাণিজ্য করে প্রতিষ্ঠিত হয়েছো, কিন্তু বাবা আমার এই ঠিকানা তুমি কি করে পাইলা?
স্যার আমি আপনার এই ঠিকানা কিভাবে পেলাম আমি আপনাকে বলতেছি। স্যার আপনি আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে বুঝায় বলতে পারি নাই। আমি প্রথমে এসে আপনার মেয়ের বিয়ের কথা বলেছি। আমার যদি কোনো বেয়াদবি হয় আপনি আমাকে মাফ করবেন। স্যার আমি জানি আপনাকে এক কোটি টাকা দিলেও আপনি নেবেন না, কারণ আপনার আত্মসম্মানের জন্য আপনি সব কিছু ত্যাগ করতে পারেন। প্রয়োজনে আপনি না খেয়ে থাকবেন, তারপরেও কারো কাছে মাথা নত করবেন না, কারো কাছে ছোটো হবেন না। আমি জানি স্যার, এই কথা জেনেই আপনাকে টাকা দিয়ে আমি ছোটো করতে চাই নাই। এর জন্যই আপনার মেয়েকে আমি বিয়ে করতে চেয়েছি। আপনার মেয়েকে বিয়ে করে আমি সন্তান হিসাবে আপনার এবং আপনার মেয়ের সারা জীবনের দায়িত্ব নিতে চাই।
মজনু, তোমার সব কথাই আমি শুনলাম। এটা বিয়ে শাদির ব্যাপার, হ্যাঁ, শুধু আমার একার মতে তো হবে না। আমি আমার মেয়ের সাথে একটু পরামর্শ করি। তুমি আসছো অনেক দিন পরে, তুমি কয়েকদিন থাকো, আমাদের বাড়িতে বেড়াও, এরপরে ঠান্ডা মাথায় আমরা এটা চিন্তা ভাবনা করবো। আচ্ছা ঠিক আছে, আমি বাজারে যাই।
স্যার আপনি বাজারে যাবেন কেন? আমি আপনার ছেলে না? ছেলে থাকতে বাবা কেন বাজার করবে? আজকে থেকে এই বাড়ির যত দায় দায়িত্ব আছে সব কিছু আমার। চলেন বাজারে, আপনার যা যা পছন্দের জিনিস আছে সব কিছু আজকে কিনে দিব। আসেন।
ঠিক আছে, ঠিক আছে, চলো।